আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
তোরা তো আর পাবি না রে আমাকে, আমাকে আর খুঁজে পাবি না।
হায় হায়, এইটা আপনি কি বলতেছেন বস? আপনারে আমরা আর পাবো না। ডাক্তার কি শেষ কথা বলে দিছে?
আজকা আজমল চেয়ারম্যান আর জুলাইশা সকালবেলা শহরে গেছে, এখন পর্যন্ত ফিরে নাই।
কি জন্য গেছে, কি অজুহাতে গেছে?
অজুহাত তো এখনো কোনো কিছু বুঝতে পারি না চাচা, তবে আমার মনে হয় এটা কোনো গোপন মিটিং হইব।
এই যে শোনো দুইজন, আমি কিন্তু সত্যি সত্যি তোমাদের দুইজনের ভিডিও ফেসবুকে ছাইড়া দিমু।
কর কর কর, অবশ্যই কর মা, কর। একদম সারা দেশের মানুষ দেখুক এই সিনেমা। সিনেমার নাম দিবি কি জানিস? দজ্জাল শাশুড়ির গজ্জাল দা।
গজাল?
আরে গজাল রে গজাল, ওই দজ্জালের সাথে মিলাই কইছি গজাল, দজ্জাল, গজাল।
দেখ দেখ, নিজের চোখে দেখ, তোর মা সারাদিন আমারে কি সব কয়ে কয়ে অপদস্থ করে, অপমান করে।
আম্মা এই কথা কইেন না, শুধু ও দেখবো কেন, সারা দুনিয়ার মানুষ দেখতো যদি এই মোবাইল খানা আগে আসতো, বুঝছেন? আমি এই বাড়িতে আসার পর কি রকম ভাবে আমি অপমান অপদস্থ হয়েছি, সব যদি ভিডিও করে রাখতাম না, সারা দেশের মানুষ দেখতো।
হইছে হইছে মা, এত হিস্টোরি স্টোরি শুনতে চাই না, এখন একটু চুপ যাও তো।
তা কেন শুনবি, তা তো শোনার দরকার নাই। বাচ্চু চেয়ারম্যানের মাইয়া না তুই, তোর শরীরে তো তার রক্তই। ছোটবেলা থেকে তো তুই দেখে বড় হইছিস। এই মহিলারে এই মহিলারে কেমনে মানুষ অপমান করে, খাটো করে, তা তুই বাদ যাবি কেন? তুইও কর, কর, তুইও কর।
মা বাদ দাও না, এরকম করতেছো কেন? আর আমি তো তোমার এই কথা কই নাই, তুমি এইভাবে নিতেছো কথাটা।
থাক, আর কিছুই বুঝাইতে হইব না। মিনিমাম সম্মানও আমি এই বাড়িতে পাইনি, না পাইছি বউ হিসাবে, না পাইছি স্ত্রী হিসাবে, না পাইছি মা হিসাবে। আমি যে একটা মানুষ, সেটাই তো এই বাড়ির মানুষ আমারে বুঝতে দেয় নাই। ওষুধটা খায় নিয়েন, দিও দাদির ওষুধ।
হইছে, আর দেখন লাগবো না, শুয়ে পড়ো, রাত হয়েছে অনেক।
কি গো সুন্দরী, ওষুধ খাইবা না?
হইছে, আর পিরিত দেখাইতে হইব না, আমার নিজের খেয়াল আমি নিজেই রাখতে পারি।
ও দাদি, খুব রাগ হইছে না? ওষুধটা খায় নাও, তুমি যদি অসুস্থ হও আমরা দাদি কই পামু এইরকম সুন্দরী একটা দাদি? হ্যাঁ, রাগ করো না, চল ওষুধ খায় নাও।
রূপে আমার আগুন জ্বলে, যৌবন ভরা অঙ্গে, প্রেমের।
আচ্ছা তাই নাকি? হ্যাঁ, এত ফুর্তি কই থেকে আইতাছে?
আচ্ছা, তোমার দিলের মধ্যে, তোমার মনের মধ্যে কি এক মেগাবাইট মানে ভয় টয় নাই কিছু?
তুমি থাকতে আমার কিসের ভয়?
বাবা, আমি কি তোমার বডিগার্ড নেই যে তোমার লগে লগে সবসময় থাকবো?
তোমারে তো আমার বডিগার্ডই বানাইতে চাই, তুমিই তো রাজি হও না।
ওহ লাইলি, যখন তখন যেখানে সেখানে এরকম আলতু ফালতু কথা বলবা না।
ফালতুরেও বাদ দিলাম, আলতুরেও বাদ দিলাম, কিন্তু এত ফুর্তি কিসের?
আচ্ছা, এর আগে তুমি আমারে বলো তো, এইরকম রাইতের বেলা ঘোরাঘুরি করো কে?
কেন রাত বিরাইতে ঘোরাঘুরি করলে কি অসুবিধা? তোমার এত টেনশন কেন এটা নিয়া? তুমি আমারে নিয়ে অনেক চিন্তা করো তাই না? আমার যে কি ভাল লাগতেছে মজনু।
বাবা রে, তোমার জায়গায় যদি লাইকি শেয়ারি ইভা টিয়া তানহা থাকতো, তাহলে আমি একই কথা কইতাম। তার উপর হইলো তুমি অন্য গ্রামের একটা মাইয়া, এই নাই।
আমি অন্য গ্রামের মাইয়া হইছি তো কি হইছে? আমি যদি এখানে কোনো বিপদে পড়ি তুমি আমার সেভ করবা না?
আরে ওটা তো পরের হিসাব, পরের কথা। আমার কথা হলো তুমি রাত বিরাইতে এরকম করে ঘোরাফেরা করো কে, এটা কত?
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি। আচ্ছা, তোমার লগে তোমার গানের অনুষ্ঠানে আমারে নিবা, আমরা দুইজন ডুয়েট গামু।
লাইলি, আমি তোমার শেষবারের মতো জিগাইতেছি, এরকম রাত বিরাইতে ঘোরাঘুরি করো কেন সেইটা বলো তুমি।
ওকে, তুমিই কও আমার কি করা উচিত। তুমি যেটা কইবা ওইটাই করুম।
আমার প্রশ্নের উত্তর কিন্তু আমি পাই নাই।
আমি যদি কই আমি কারণে অকারণে দিনে রাইতে খালি তোমারই খুঁজি, বিশ্বাস করবা?
আমার খুঁজতে হবে কেন? তাছাড়া আমার লগে তোমার দরকারটা কি?
এই যে এই যে তুমি সব কিছু বুঝা না বোঝার ভান করো, সব যাই না না জানার ভান করো, এটা না চরম বিরক্তিকর, ফালতু।
আমি চাই প্রত্যেকটা সকালে আমার দিন শুরু হোক তোমারে দেখা, রাইতে ঘুমাইতে যাই তোমার মুখটা দেখা।
লাইলি, এটা সিনেমা না, মানে নায়ক নায়িকার মতো এইভাবে সিনেমার ডায়লগ দিও না তো।
এর লেগাই এর লেগাই তোমারে আমি এই সমস্ত কথা কইতেই চাই না। শুনো, জীবনটা না সিনেমাই, সিনেমায় নায়ক নায়িকা মনে সব কথা কয়া দেয়, আর আমরা বাস্তবে মানুষজনের ভয়ে, সমাজের ভয়ে মনের কথাটা খুইলা কই না, এটাই তফাৎ। যাকা, তুমি এগুলা বুঝবা না। তুমি রাতের বেলা এরকম ঘোরাঘুরি করতেছো কেন? হুম, তোমার তো এখন রাত জাগলে হইব না।
আরে বাবা, আমি তো এমনি রাত জাগা পাখি, রাতের বেলা মনটা আমার কেমন জানি উদাস উদাস হয়ে যায়, ঘুম আসে না।
না না, এইগুলা কইলে তো হইব না। কয়দিন পরেই তোমার গানের অনুষ্ঠান, এখন থেকে তোমার টাইমলি ঘুমাইতে হইব এবং ভোরবেলা উইঠা গলা সারতে হইব।
এই যে ওস্তাদ নিগিরি শুরু করে দিছে, এখন আমি শিষ্য ওস্তাদ সে।
শুনো, তুমি আমাকে যতই ওস্তাদনিগিরি বলো আর যাই বলো, একটা কথা তোমার মনে রাখতে হবে, আমি হইতাছি তোমার গানের অনুষ্ঠানের আয়োজক, তুমি হইলা আমার শিল্পী। তোমার গানের অনুষ্ঠানের আগ পর্যন্ত তোমার সুস্থতা হইতেছে আমার জীবনের একমাত্র লক্ষ্য। তুমি এখন সোজা বাড়িতে যাবা, বাড়িতে গিয়া একদম ঘুমায় পড়বা।
আচ্ছা, তুমি একলা যেতে পারবে তো?
ও মাই গড,
কি
আমি বললাম মইরা যামু। মজনু, তুমি আমার এত কেয়ার করো, আমার না পাগল পাগল লাগতেছে খুশিতে।
দেখ দেখ, আমি কি এর মধ্যে কি করলাম, কি কি ভাবতাছ? দূর, আরে দৌড়, সর সর, বাড়ি চল।
শোনো না।
বাঘ যখন শিকার করতে যায় কখনো কখনো দুই পা পিছায় শিকারটারে ভালো করে আয়ত্তে আনার জন্য, আর তারপর এক লাফে হালুম কইরা শিকার ধইরা ফেলায়। আমিও একবার ট্রাই কইরা দেখি, এতে যদি এক কাজে দুই কাজ হয়, হ্যাঁ মন্দ কি? আর ওদিকে আম্মারেও যদি ভুলাইতে পারি।
কিরে, কি খবর তোর?
ভালা, তোমার কি খবর?
আমি তো বিন্দাস আছি।
আসল ঘটনা কি, আমার খবর নিতে আইছস নাকি অন্য কোনো মতলব আছে?
আমার তোমার লগে কি মতলব থাকতে পারে কত ভাইয়া? তাই আমি এখানে তোমার লগে একটা কথা কইতাছি।
তাড়াতাড়ি কর, আমার অন্য কাম আছে।
কি এমন কাজ আছে তোমার? সারাদিন তো টই টই করে ঘুরে বেড়াও, লোলা ভাই আর ঘন্টি ভাইরে নিয়া যত সব মারামারি কাটাকাটি আর যত ঝামেলা সেই সবে তোমরা জড়াও।
বাহ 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 বাহ, তোর কাছ থেকে আমার কাজের প্রশংসা শুনে তো আমার বেশ খুশি লাগতেছে। ক ক আরো ক।
আচ্ছা, তোমার কি এগুলা করতে একটু খারাপ লাগে না?
আরে খারাপ লাগবো কেন, তুই তো আমার প্রশংসাই করতাছস।
তোমার নিয়া মা আজকে কষ্টের কথা কইতাছিল, কইতাছিল যে বাবা আর দাদি মিলা তোমার জীবনটা নষ্ট করে ফেলেছে।
আদর মায়ের এরম ভাবে কথা কয়।
হ্যাঁ, মায়েরা এরকম করে কথা কয়, আন্দাজে কথা কয় না।
শোন, আমাকে যে কারবার আছে এগুলো দেখাশোনা করার লাগবো না? ঘরে যদি পটর বাবু হয়ে বই থাই আবার চেয়ারম্যানগিরি থাকবো? আচ্ছা না আমাকে ফুটাঙ্গি থাকবো। একটা কথা মাথায় রাখিস, এই জগতে যার যত বেশি পাওয়ার তারে মানুষের তত বেশি মান্য করে।
তুমি দেখতেছি দাদির মতো করে কথা কইতাছো। আচ্ছা ভাইয়া, তুমি কি মার দুঃখটা দেখবা না?
তোর কথা শেষ হইছে? মাথা খেলতে তো যা।
শোনো, আজকে দুপুরবেলা মা খুব কষ্ট পাইতাছিল, অনেক কান্নাকাটি করছে। তার জীবনে একটাই চাওয়া, তার ছেলেটা যেন মানুষের মতো মানুষ হয়।
আমারে আমিও কষ্ট দিতে চাই না, কিন্তু আমার রাগটা একটু বেশি, আমি আমি সামলাইতে পারি না।
তুমি কি সত্যি নিজেরে বদলাইতে চাও? তাহলে একটা কাম করো।
কি কাজ?
আচ্ছা, তুমি তো চাইলেই মানুষের ভয় দেখাইতে পারো, পারো না?
হ্যাঁ পারি।
এর লাইগাই মানুষ তোমার ভয়ের দিকটা বেশি চেনে, তাই তোমারে ভয় পায়।
হুম।
এখন তুমি যদি তোমার ভালো মানুষটা মানুষরে দেখাও, তাহলে তো মানুষ তোমারে ভয় পাইব না, তোমারে পছন্দ করা শুরু করব। তুমি একটা কাজ করতে পারো, তোমার ভালো মানুষটা তুমি তানহারে দেখাইতে পারো।
আদর ম্যানেজার জেদ আমার প্রচন্ড ঘৃণা করে, ফালতু আইডিয়া।
আরে এইটাই তো আসল চ্যালেঞ্জ ভাইয়া। একবার ভাবো, তানহার মতো মাইয়ার ঘৃণার পাহাড় যদি তুমি ভাঙতে পারো, তাইলেই তুমি বুঝবা তুমি সঠিক পথে আছো। মাও তোমার নিয়ে খুশি হইব, তোমার সুনামও করব।
তুই এই কথা কইতাছস কেন? তুই আর তানহা তো একসাথেই কলেজ যাস, আর তোকে মধ্যে তো এর থেকেও বেশি ঝগড়া হয়।
তাই তো কইতাছি ভাইয়া, ও হইতাছে একটা রাগী জেদি মাইয়া, সব সময় সবাই নিচু চোখে দেখে।
তুমি যদি ওরে চমক দেখাইতে পারো তাইলেই ও বুঝবো তুমি মাস্তান না, তুমি ভালো মানুষ।
আচ্ছা, তুই কি মনে করস এটা কাজ করব?
কাজ করব মানে হান্ড্রেড পার্সেন্ট কাজ করব। আর যদি কাজ নাও করে তাতেও তো সমস্যা নাই, একটা ভালো চেষ্টা তো করা গেল না। মাও খুশি হইব, মা কইব আমার ছেলে ভালো পথে হাঁটতেছে, তাই না? আর তুমিও তো চাও মা খুশি হোক, চাও না? ভাইয়া তুমি বুঝতাছো না, তুমি যত তানহার দিকে যাইবা আমার রাস্তা তত পরিষ্কার হইব। আমার আর নয়নের মধ্যে আর কোনো বাধা থাকবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
নয়ন কি কইলো?
ভাইয়া কইলো যে রাস্তাঘাটে কিছু পাইতেছে না যাওয়ানোর লাইগা, অটো মোটো নাকি কিছুই নাই।
আল্লাহ, তাহলে এখন কি হইব?
মা মা তুমি অস্থির হয়ও না।
আমি কি ইচ্ছা করে অস্থির হইতেছি? না, অস্থির হইতে আমার ভাল লাগতেছে। মায়াটারে আমি এখন পর্যন্ত ফিরা নিয়ে আনতে পারি নাই। বিয়ার পরে একটা দিনের জন্য আমি আমার জামাইটারে আমাকে বাড়িতে আনতে পারি নাই, আর এর মধ্যে আমার জামাইটা নিখোঁজ হয়ে গেছে।
মা মা তুমি ঠান্ডা হও, শান্ত হও। তুমি দেখো দুলাভাইয়ের কিচ্ছু হইতো না, এমন একটা সাহসী মানুষ, দেখবা কিছুই হয় নাই তার।
এই জন্য তো ডর লাগতেছে। তুই রিয়ারে আবার ফোন দে।
মা দুই মিনিটও হয় নাই রিয়া আপুর লগে ফোনে কথা কইছি আমরা।
আমার কেমন জানি লাগতেছে, আমার অস্থির লাগতেছে। তুই ফোন দে না, আবার দে ফোন।
মা ভাইয়া তো রিয়াপুর বাড়িতে যাইতাছে, তুমি একটু শান্ত হও না প্লিজ।
মারে, আমার মায়ের জামাই ঘরে এলেই আমি দেখবি ঠিক হয়ে গেছি, আমার কোনো আর খারাপ লাগবো না।
শোনো তুমি একটু শান্ত হও তো মা, তোমার চলো একটু মাথা টিপা দিই তোমার একটু আমি।
আমার মাথা টিপা দিতে হইব না। হায় রে, আমার রিয়া জানি কেমন পাগলের মতো চিন্তা করতেছে, কি জানি করতেছে আমার মায়ের একলা একলা। আরে বেআইন বেআইন তো আরো পাগলের মতো কান্দা ভাসাইতেছে পোলার লেগে।
ওই দেখো তুমি এনে নিজের চিন্তায় বাঁচো, তুমি আবার হেগো চিন্তাও করতেছো। মা শোনো না, তোমার বোধহয় মাথাটা গরম হয়ে গেছে, চলো একটু মা মাথায় একটু পানি ঢেলে দিই তোমারে।
আমার কোনো কিছু দরকার নাই।
মা একটু ঘুমাও তুমি, আমার মনে হয় কি জানো তোমার তো প্রেশারটা হাই হয়েছে। দেখো ভাইয়াও বাড়িতে নাই, এমন যদি তোমার কিছু হয় কি হইব গো, আমি কই যাবো?
আরে মা, দোয়া কর, মন থেকে দোয়া কর যাতে আল্লাহ আমার মায়ের জামাইটারে ঘরে সহি চলে মতো ফিরে আইনা দেয়।
আমিন। আমিন।
যেমনি হোক মায়ের মনটারে অন্যদিকে ঘুরাইতে হইব। মা চলো আমি তোমার লাগে চা বানাই, তোমার চা খাইলে খুব ভালো লাগবো।
দরকার নাই, তুই পারবি না।
এমন ভাবে কইতেছো যেন আমি জীবনে চা বানাই নাই।
মানুষ দেখেই তো কইলাম।
মা তার মানে কি আমি চা বানাইতে পারি না? আমার চা ভালো হয় না?
হ ভালো হয়, কিন্তু আমার এখন চা খাইতে ইচ্ছা করতেছে না।
না না, এখন তো এমনি কইলে হইব না, তুমি আমার প্রেস্টিজ দুইটা টান দিছো, আমি তো এখন চা বানামুই। আর সেই চা খায়া তোমার আমারে কইতে হইব যে আমি চা বানাইতে পারি কি না।
আরে বাবা কইলাম তো তোর চা ভালো হয়, অনেক মজা হয়।
তাহলে চলো রান্না করে চলো।
চা বানাবি তুই, আমি যাই কি করুম?
আরে ওই যে দুধ চিনি চা পাতা কই রাখছো এটা তো আমি জানি না।
আমার ঘরে একটা রান্নাঘর আছে না, তা রান্নাঘরটা তো দেখছো চিনোস, ওখানে গেলেই দেখবি দুধ চা পাতা চিনি সব আছে, যা বানায় খা।
মা একটু দাও না, একটু একটা এক কাপ একটা একটা কাপ বানায় দাও চা।
কেন বিরক্ত করতেছোস? দেখতেছোস যে আমার মনটা ভালো না, আমি চিন্তায় অস্থির হয়ে রয়েছি। এত বড় মাইয়া বলে নিজে চা বানায় খাইতে পারে না।
যাক, মার একটা কামে ব্যস্ত রাখতে পারলাম। কিন্তু তোলা ভাই, তোলা ভাইরে কে কিডন্যাপ করলো?
তোর কিন্তু আমি ধরে থাপড়ামু। শহরের কাজ কাজ তাড়াতাড়ি শেষ কইরা তোকে বাড়িতে গিয়া তোকে ঝগড়া আমি মিটাই আসছি। এই আমি যে ডিসিশন তোকে দিছি, আমার ডিসিশনের কোনো দাম নাই? হ্যাঁ, রাখ ফোন রাখ তুই, আমি তোর লোকে পরে কথা কমনে। রাখ। তুই এত রাতে ফোন হাতে?
না মানে টিয়ারে কল করতাম, ঘরের ভিতর নেট নাই তাই আর কি।
হুম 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 হুম
বাবা একটু ওয়াইফাই লাগাইলেই তো পারো।
এমনিতেই তোর ফোনের জ্বালায় আমি অতিষ্ঠ, তার উপর ওয়াইফাই লাগলে কি হইব সেটা তো আমি বুঝতে পারতাছি।
তাই বইলা চেয়ারম্যান বাড়িতে ওয়াইফাই থাকবো না, এটা কোনো কথা হইলো বাবা? আর এমবির খরচ তো আরো বেশি পড়ে যায়।
এমবি ব্যবহার করা লাগবো কেন? কোনো দরকার নাই। এই তানহা, আমার বাপ দাদারা কি এই ওয়াইফাই দিয়ে চেয়ারম্যানগিরি করছে? তখন তো কারেন্টও ছিল না। এত বড় বাড়িতে দুইটা মাত্র হ্যাজাক লাইট জ্বলতো। আচ্ছা, তুই হ্যাজাক লাইট চিনস?
হারিকেন?
হারিকেন না রে, হারিকেন না, হারিকেনের বড় ভাই। তগই গুগল না ফুগল কি আছে হ্যাঁ জিজ্ঞেস করলেই হ্যাঁ ছবি সহ তোর কাছে পাঠাইয়া দিব।
বাবা, একটা সুপারিশ করি।
হুম, তোর মায়ের সুপারিশ আগে নিয়ে আয়।
হায় রে, আগে শুনো সুপারিশটা কি নিয়া, না শুনে আগে মায়ের পারমিশন।
তোর সুপারিশের ধরন কিন্তু আমার জানা আছে। আমি যদি তোর কোনো ব্যাপারে হাঁ কই, তোর মার লগে হইব আমার ঝগড়া। আমি যদি হাঁ কই, তোর মা কইব না।
মানে এখন থেকে তুমি আমার সব বিষয় না কইবা?
ওকে, তোর এই দরখাস্তটা আমি না করে দিলাম। এখন এই দরখাস্তটা নিয়ে তুই তোর মায়ের কাছে যা।
মাও তো না কইরা দিব।
এমনিতে আমি আমার কামে কাজের জন্য তোর পড়াশোনার কোনো খবরাখবর নিতে পারতেছি না, কিন্তু তোর মা ঠিকই আমার সবসময় আপডেট দিয়ে রাখে। এইসব ফালতু ব্যাপারে তোর মায়ের তো সম্মতি থাকবোই না, আমারও নাই। মারে, পড়াশোনাটা ঠিক মতো কর। তবে দুই বোনরে নিয়া আমার অনেক আশা আছে রে মা। আর বড় জন তো নিজেই নিজেরে বন্দি করছে, তাহলে বাকি থাকলো কে? তুই। আমার বড় ইচ্ছা তোরে আমি বিদেশে রাইখা লেখাপড়া শিখামু, তখন তুই তোর লাইফটা এনজয় করবি। এখন না রে মা।
ওরে বাপ রে বাপ, মা একটু সুযোগ পাইলেই শাসন ম্যাডাম হয়ে যায়, আর আপনি একটু সুযোগ পাইলেই একদম ভাষণ দেওয়া শুরু করেন।
<laughs> এই শাসন আর ভাষণ একদিন কামে আইব রে মা। সেদিন তুই তোর বাপ মায়েরে হাজার ধন্যবাদ দিয়াও মনের সুখ মেটাইতে পারবি না। যা মা, এখন গিয়া পড়তে বস। হুম, যা।
বাবা আমারে আসলেই বিদেশ পাঠাইবো?
খবর আরো একটা আছে গুগল ভাই, যেটা তুমি পাও নাই।
কি এমন খবর যেটা গুগল জানে না?
তোমার নাম যতই গুগল রাখুক, তোমার আসল নামটা কিন্তু কলিমুদ্দিন।
সে মানুষের টেনশন দিয়া টেনশনে রাইখা মজা নেয়। মানুষ যেমন মদ খাইলে হয় মদারু, সে মজা নিয়া হয় মজারু।
ইমন ভাইরা নাকি পাওয়া যাইতেছে না?
হ, তুই ঠিকই শুনছিলি, কিন্তু অহন সে ফিরছে।
দুলা ভাইয়ের আবার অন্য কারোর সাথে চক্কর নাই তো?
তানহা।
এই উল্টাপাল্টা প্যাঁচ লাগাইও না, আমাদের সম্পর্ক অনেক শক্তিশালী।